বাজারে বাজেট কার্ডের যে অভাব, এই খরার যুগে আসলে আরটিএক্স কোনো কার্ড খুঁজে পাওয়া আসলে অনেক দুষ্কর। এই খরার যুগে ম্যানলি ব্র্যান্ডের নিয়ে আসছে GeForce R T X thirty fifty. চলেন আনবক্সিং করে দেখি কার্ডটা আসলে দেখতে কেমন আর ভিতরে কি আছে। বক্সের ভিতরে শুধুমাত্র আছে কার্ডটা, অ্যান্ড কার্ডটার মধ্যে একটু গ্রিন একটা ভাইব আছে, অ্যান্ড মোটামুটি কার্ডটা দেখতে বেশ সুন্দর। পিছনে হিটসিঙ্কের কিছুটা পোর্শন দেখা যাচ্ছে, তার সাথে এটা হচ্ছে পিসিবি। ওভারঅল কার্ডটা বাজেটের মধ্যে বেশ ভালো একটা পারফর্ম অফার করে। অ্যান্ড এই কার্ডটার মার্কেট প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা। অ্যান্ড এই কার্ডটা এখন অ্যাভেলেবল আছে One Stop Solution-এ। আপনারা চাইলে অনলাইন অর্ডার অথবা আমাদের শপে ভিজিট করে এই কার্ডটা পারচেস করতে পারেন।